আমি পিয়ালী আবার চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করে নেব তিনটি সপ্তাহের সাপ্তাহিক বর্তমান। এগুলো পরপর নেই, যেহেতু আমার একটু দেখে পড়ে বুঝে ভিডিও করতে সময় লাগে, তাই আমি একদম কারেন্ট যে ম্যাগাজিনসগুলো বেরোয় সেগুলো ভিডিও করি না। আমি যেরকম যেরকম আমার কাছে ম্যাগাজিনগুলো আমি পাই সেগুলোই আমি যেরকমভাবে শেষ করতে পারি সেইভাবেই আমি ভিডিওগুলো করি। তো এগুলো কোনোটাই পরপর কোনো ডেটের নয় বা কারেন্ট নয় খুব। এটা হচ্ছে একটা হচ্ছে চোদ্দোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশের, যেখানের মেন বিষয়বস্তু ছিল উপরের পোস্টমর্টেম কী, অপরাধের কিনারায় ডিএনএ ফরেন্সিক, ময়নাতদন্তে কী কী দেখা যায়, ময়নাতদন্ত কি অপরাধীকে ধরিয়ে দেয়, শুধু শরীর নয় পেশাকেও জরুরি, পোশাকও জরুরি, খুন কি চাপা দেওয়া যায়, ভিসেরা না ডিএনএ পরীক্ষা। তো এখানে মেনলি পোস্টমর্টেম নিয়ে অনেক কিছু তথ্য এখানে দেয়া হয়েছিল যে কতটা ইম্পর্ট্যান্ট পোস্টমর্টেমের ছোটো ছোটো যে ইনফরমেশনসগুলো কী হয়, এতে কীভাবে করা যায়, বডিকে কতটা একইভাবে রাখার দরকার আছে একটা মার্ডার হওয়ার পরে, এবং চার্জশিটে কী লেখা হয়, তারপরে কীভাবে দেখা হয় একজন যখন অস্বাভাবিক একটা মৃত্যু হয় তখন কিভাবে সেইখানে ছোটো ছোটো জিনিসগুলোকে নিয়ে টেস্ট করা হয়। যেমন এখানে একটা জায়গায় লিখেছে ত্বকের নিচের অংশের রং হয়ে গিয়েছে নীলচে, নীলচে বেগুনি অথবা বেগুনি লাল। এই অংশ দেখেই অটোপসি ডাক্তার বুঝে যাবেন যে রক্তে হিমোগ্লোবিনের মাত্রা ঠিক কতটা কমেছে। তো এরকম ছোটো ছোটো অনেকগুলো জিনিসই পোস্টমর্টেমে খুঁজে পাওয়া যায়। তো এটার গুরুত্ব নিয়ে লেখা হয়েছে। আচ্ছা, তারপরে আসছে হচ্ছে বোধিসত্ত্ব বিড়াল কৌশিক। এটা একটি মানে তো এরপরে এখানে বোধিসত্ত্ব বিড়াল কৌশিকে আছে একটি গল্প, যেখান থেকে এখানে এই গল্পটিতে পুরো পুরাকালের একটি গল্প দেওয়া হয়েছে। কেন মানে কিভাবে আর কি বিড়াল কৌশিক দান মানে শ্রেষ্ঠী দান কার্যে পরিণত। আগে উনি ভীষণই কৃপণ ছিল, শুধু নিজের কথা ভাবত, অন্য কাউকে খুব একটা দান ধ্যান করতেন না। কিন্তু তারপরে কি ঘটনা ঘটে যার পরে উনি দান ধ্যানে মনোনিবেশ করেন এবং খুব বড় দানি হয়ে যান, সেটাই এখানে বলা হয়েছে। আচ্ছা, তারপর এখানে আছে হচ্ছে এখানে কিছু গল্প দেওয়া আছে যার পরে পোস্টমর্টেমের ডকুমেন্টেশনসগুলো হারিয়ে যায় বা লোপাট করে দেওয়ার চেষ্টা করা হয় এবং তার জন্য কী হয়েছিল সেই রকম ধরনের কিছু গল্প আছে। এবং এখানে ফরেন্সিক বিশেষজ্ঞ প্রফেসর ডক্টর অজয় গুপ্তর সাথে কথা বলে কিছু ইনফরমেশান এখানে দেওয়া হয়েছে পোস্টমর্টেম নিয়ে। আচ্ছা, তারপরে আছে একটু জানুন একটু ভাবুনে, বাঙালির প্রথম ভারতরত্ন ডক্টর বিধানচন্দ্র রায়ের কথা, এবং উনি উনিশশো একষট্টি খ্রিস্টাব্দে প্রথম বাঙালি হিসেবে ভারতের সর্বোচ্চ অসামরিক সম্মান ভারতরত্নে ভূষিত হন। চিকিৎসক, রাজনৈতিক নেতা, মানবদরদী শিক্ষাবিদ এবং সমাজকর্মী হিসেবে অসামান্য অবদান রাখার জন্য এই সম্মান তাকে দেওয়া হয়েছিল। সঞ্জীব চট্টোপাধ্যায়ের আমিও আমিতে সঞ্জীব চট্টোপাধ্যায় তার জীবনের বিভিন্ন অধ্যায়ের জায়গা তুলে ধরেছেন। যেমন এই বইটিতে আছে হচ্ছে তার স্কুল জীবনের ঘটনা, স্কুলের জামা কাপড় কীরকম ছিল সেই সময়, স্কুলে শিক্ষকরা কীরকমভাবে ক্লাস নিতেন এবং সেই সময়কার স্কুলের যে পরিবেশ উনি উনি দেখে এসেছিলেন সেই জায়গাগুলো নিয়ে উনি এখানে লিখেছেন। সাম্প্রতিকে এখানে উঠে এসছে বিচার চান অভিনেত্রীরা। গত এক দশকে বেশ কয়েকটি বিশ্বমানের সিনেমা নির্মিত হয়েছে দক্ষিণ ভারতের মালায়ালাম ইন্ডাস্ট্রিতে। প্রশংসিত হওয়ার পাশাপাশি সেসব সিনেমা বক্স অফিসেও দারুণ সাফল্য পেয়েছে। অল্প বাজেট, স্থানীয় গল্প আর ভালো নির্মাণ, এই পথেই বাজিমাত করেছে মালায়ালাম সিনেমা। আজ সেই মালায়ালাম ইন্ডাস্ট্রি ডুবতে চলেছে একের পর এক কেচ্ছায়, জড়িয়ে গেছে সিপিএমের নামও। আসলে মালায়ালাম ইন্ডাস্ট্রিতে কিভাবে নারীদের যৌন হেনস্থা করা হয় তা বেরিয়ে এসেছে কেরল সরকারের এক তদন্ত কমিটির প্রতিবেদনে, যার ঢেউ ছড়িয়ে পড়েছে অন্যত্র। তো এখানে যেই ধরনের ঘটনাগুলো ঘটছে, কেন মালায়ালাম সিনেমার জায়গায় এত এই এই ধরনের ঘটনা ঘটছে সেই নিয়ে একটা প্রতিবেদন আছে। একটা গল্প আছে যেটা লিখেছেন প্রতিমা ঘোষ, গল্পটির নাম হলো খোলস। এখানে গল্পটির বিষয়বস্তু হচ্ছে একটা সম্পর্কে থাকতে থাকতে অন্য আরেকটি মানুষের সাথে সম্পর্কে জড়িয়ে পড়া নিয়েই গল্পটা, সেটাকে সবাই কীভাবে দেখছে, কীরকম ব্যবহার করছে সেই নিয়ে। গল্পটা আমার খুব একটা ভালো লাগেনি, যদিও বা মানে লেখার ধরনটা আমার খুব একটা ভালো লাগেনি।
আচ্ছা, তারপরে আছে হচ্ছে বিশেষ রচনায় গৌরী বিশ্বাস লিখেছেন অভিশপ্ত প্রেম নিয়ে। যে কোনো রাজবংশই হয়ে থাকে ঘটনাবহুল। বিষ্ণুপুরের মল্ল রাজবংশ হাজার বছরের প্রাচীন। মল্ল রাজারা গড়ে তুলেছিলেন এক স্বপ্নের রাজ্যপাট। একদিকে দামোদর নদ, অন্যদিকে গভীর অরণ্য। রাজাদের সুযোগ্য শাসন, সৌন্দর্যবোধ, স্বপ্ন সব একত্রিত হয়েছিল বিষ্ণুপুরের গৌরব গাথায়। রয়েছে লোককাহিনী, জনশ্রুতি এবং কিংবদন্তি। মহারাজা দুর্জন সিংহ দেবের পুত্র মহারাজ দ্বিতীয় রঘুনাথ সিংহদেব, তিনি বিষ্ণুপুরের সিংহাসনে আরোহণ করেন সতেরোশো দুই খ্রিস্টাব্দে। তো ওনাকে নিয়েই এখানে একটা প্রতিবেদন আছে, একটা লেখা দিয়েছে কি হয়েছিল সেই সময়। লালবাইয়ের সাথে ওনার একটা সম্পর্ক নিয়ে এখানে একটা লেখা আছে। আচ্ছা, তো এই ছিল বর্তমান চোদ্দই সেপ্টেম্বরে। আচ্ছা, এরপরে হচ্ছে তেইশে নভেম্বরের বর্তমান।
তেইশে নভেম্বরে বর্তমানের মেন বিষয়বস্তু হচ্ছে কাল ভৈরবকে কি কি সিদ্ধি ইনি দান করেন। তো কাল ভৈরব একজন এমন একজন দেবতা যাকে এখানে বলা হচ্ছে যে বিশ্ব ব্রহ্মাণ্ডকে তিনি ধারণ পোষণ করেন। কাল অর্থাৎ সময়কে যিনি শাসন করেন তিনি কাল ভৈরব। সংসারের যাবতীয় ভয়, রোগ, শোক, তিতাব জ্বালা থেকে উদ্ধারকারী যিনি, তিনি ভৈরব। তিনি শিবজাত কিন্তু রুদ্র নন, শান্ত, দণ্ডমুণ্ডের কর্তা। ঠিক আছে, এবার তার পুজো কিভাবে করা হয়, কি নিয়ম, এই সমস্ত কিছু নিয়ে এই বিষয়বস্তুটা আছে এবার সেই এই বর্তমানে। আচ্ছা, তারপরে আছে হচ্ছে যুদ্ধযানের সমাধিক্ষেত্র, একটু জানুন একটু ভাবুন দে। সমুদ্রের তলদেশে পড়ে রয়েছে যুদ্ধ বিমান, বুলডোজার, জিপ, কামান, ট্যাঙ্কার সহ হরেক কিসিমের যন্ত্র। দক্ষিণ প্রশান্ত মহাসাগরে অবস্থিত দ্বীপরাষ্ট্র ভানুয়াতুতে গেলেই দেখা মিলবে হেন দৃশ্যের, যে অঞ্চলের পোশাকি নাম মিলিয়ন ডলার পয়েন্ট। এত যুদ্ধাস্ত্র যুদ্ধযান কিভাবে তলিয়ে গেল জলের তলায়? কোন মহাপ্রলয় ধ্বংসলীলা চালিয়েছিল মানুষের বিরুদ্ধে? না কোনো প্রাকৃতিক দুর্যোগ নয়, আসলে এইসব যুদ্ধাস্ত্র ও সামগ্রী মানুষ স্বয়ং নিজের হাতে সমাধিস্থ করেছে। মানে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় প্রশান্ত মহাসাগরে অবস্থিত ভানুয়াতু দ্বীপের এম্পিরিতু সান্টো হয়ে ওঠে আমেরিকার অন্যতম সামরিক ঘাঁটি। সেখান থেকেই জাপানের মূল ভূখণ্ডের দিকে আক্রমণ চালাতো মার্কিন সেনা সেনারা। তো সেই সময় আর কি এই সমস্ত যুদ্ধ যুদ্ধের যে অস্ত্র সেগুলোকে ওখানে সমাধিস্থ করা হয়।
কবি ও কাঙালে অংশুমান চক্রবর্তী লিখেছেন শক্তি চট্টোপাধ্যায়কে নিয়ে, যে ওনার মানসিক শারীরিক অবস্থার একটা পরিবর্তনের মধ্যে দিয়ে, বিভিন্ন রকম বিপর্যয়ের মধ্যে দিয়েও উনি ওনার লেখার মধ্যে দিয়ে কীভাবে উঠে এসছেন সব সময়। থেকে গেলেন অধরা, ভেসে বেড়ায় অসংখ্য মিথ, ওনাকে নিয়েই এখানে একটা লেখা হয়েছে। ফোসকা নিহারুল ইসলামের একটা গল্প, যেখানে একটা রোগ হবে জল বসন্ত বলে ছেলেটির, তো ওই গ্রামেই একজন আর কি ওর সেবা শুশ্রূষা করবে, সেই নিয়েই গল্প। গল্পটিও আমার খুব একটা ভালো লাগেনি। আমিও আমিতে সঞ্জীব চট্টোপাধ্যায় এবারে লিখেছেন পুরুষ শাসিত সমাজের কথা, সেই সময় তার যে প্রভাব পড়েছিল তার জীবনের ওপরেও সেই সময়কার কথা। সেই সময় আমরা যারা তখন উঁচু ক্লাসে পড়ি একজনকে নেতা হিসেবে পেলাম, তার নাম জ্ঞান মৈত্র, ফর্সা লম্বা। তার দাদার সঙ্গেও আমার পরে পরিচয় হয়েছে, তার নাম ছিল চিত্ত মৈত্র। আমি বলতাম চিত্তদা। জ্ঞানের নেতৃত্বে আমরা একটা হাতে লেখা দেওয়াল পত্রিকা তৈরি করেছিলাম। সেই পত্রিকায় জ্ঞান আমাকে দিয়ে মহাত্মা গান্ধীর ওপর একটা প্রবন্ধ লিখিয়েছিল। সেই সময়কার সামাজিক অবস্থা উঠে এসছে। তখনও আমি বুঝিনি অনাথ হবে সন্ন্যাসী আর আমি হব আষ্টেপৃষ্ঠে সংসারে জড়ানো এক গৃহী। সেই বয়সে অনাথের ভেতরে একটা অভিভাবকত্ব ছিল, একজন সমাজসেবী ছিল, দুর্দান্ত সাহস ছিল আর সহিষ্ণুতা ছিল, ছিল পবিত্রতা। শিব মন্দিরের ঘাটে আমরা বসে থাকতাম, তিন চার ধাপ ওপরে গর্ভ মন্দিরে মানুষ প্রমাণ শিবলিঙ্গ। অনাথ ছিল ওনার একটা খুব প্রিয় কাছের বন্ধু, তার ব্যাপারে লিখেছেন উনি। অনাথ বলেছিল মাথায় কিছু ঢোকাতে হলে দু চোখ দুটোকে ভীষণভাবে কাজে লাগাতে হয়, সমস্যার সমাধান করতে হলে আগে সমস্যার দিকে অনেকক্ষণ তাকিয়ে থাকবি, দেখবি সব কেমন সহজ হয়ে যাচ্ছে। তারপর বলেছিল একটা কথা জেনে রাখ, সুন্দরী অসুন্দরী যে কোনো মেয়ের দিকে যখন তাকাবি নিজের মায়ের চেহারাটা মনে আনবি। তো এই সমস্ত কিছু নিয়েই লিখেছেন। তারপরে বিশেষ রচনায় দিয়েছে গয়না বাড়ির আখ্যান, যেখানে একটা বাড়ি বড়ি সরি গয়না বড়ির আখ্যান। গয়না বড়ি হচ্ছে একটা পূর্ব মেদিনীপুরের আঞ্চলিক নাম বিড়ি কলাই, সেই বিউলির ডাল, কলাই মানে ডাল, সেখান থেকেই এই বড়ি কীভাবে উৎপন্ন হয়েছে, কীভাবে তৈরি হয় এই গয়না বড়ি, গয়নার মতন দেখতে, তো সেইটা নিয়েই এই লেখাটা লিখেছেন ভরত বাগ।
সাম্প্রতিকে মৃণালকান্তি দাস লিখেছেন গাজার এক শিশুর শেষ ইচ্ছা। যখন ইসরায়েলি সেনাবাহিনী বোমাবর্ষণ করে ওদের হত্যা করে তখন রাশার বয়স দশ, ওর বড় ভাই আহমেদের এগারো। মৃত্যুর আগে একটা খাতার রুলটানা কাগজে নিজের শেষ ইচ্ছা লিখে গিয়েছে রাশা। সেই কাগজটাই পাওয়া যায় পরে এবং সেখান থেকেই তখন জানতে পারা যায় যে সেই সময় শিশুদের হত্যা করা অযোগ্য যুদ্ধাপরাধ। কিন্তু আমাদের এই পৃথিবীতে রাশা আর আহমেদকে হত্যা করলেও কেউই শাস্তি পায় না। তাই ইসরায়েলে দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর থেকে গাজায় ষোলো হাজার সাতশোর বেশি শিশুকে অবলীলায় হত্যা করা হয়েছে। তো এই নিয়েই একটা লেখা আছে এখানে। আর সুগার কমাতে ফাইবার ডায়েটের যে উপকারিতা সেটা নিয়ে লিখেছেন ডাক্তার আশিস সেন, আশিস মিত্র সরি। তো এই ছিল সাপ্তাহিক বর্তমান তেইশে নভেম্বর দু হাজার চব্বিশ। তারপরে হচ্ছে সাপ্তাহিক বর্তমান তিরিশে নভেম্বর সাপ্তাহিক বর্তমান দু হাজার চব্বিশে। বিষয়বস্তু হচ্ছে নুন, চিনি, ময়দা কেন সাদা বিষ। এই খাবারগুলোর মধ্যে লুকিয়ে আছে উচ্চ রক্তচাপ, সুগার, কিডনির অসুখ, ওবেসিটি, ক্যান্সার হওয়ার কারণ। তো সেই কারণেই নুন, চিনি, ময়দা, নুন চিনি পরিমাণ মতো খেতে বলছে এবং ময়দা খেতে বারণ করছে। এবং এখানে বিভিন্ন ডাক্তাররা তাদের মতামত দিয়েছেন কেন এগুলো খাওয়া খারাপ, কতটা খাওয়া উচিত, সেইগুলো নিয়েই বিষয়বস্তু। তারপরে গল্প আছে কুয়াশা, শান্তা মুখোপাধ্যায়ের। এখানে একটি পুরনো বন্ধুত্ব, সেখানে যে পুরনো প্রেম, সেটা আবার পরবর্তীকালে এসে কী ধরনের মানসিক একটা চঞ্চলতা সৃষ্টি করছে তাই নিয়ে গল্পটা মোটামুটি আমার ভালো লেগেছে। আমিও আমিতে সঞ্জীব চট্টোপাধ্যায় এবারে লিখেছেন চারের দশকের শেষ নিয়ে। সেখানে উঠে এসছে কিছু প্রোগ্রাম, ওদের পাড়ায় হওয়া কিছু প্রোগ্রাম, সেখানে কিছু বড় বড় মানুষ এবং তাদের যে ব্যক্তিত্ব, কত রকমভাবে তাদেরকে বিভিন্ন পরিস্থিতির মধ্যে দিয়ে গিয়েও তারা যেমনভাবে নিজেকে ধরে রাখতে পেরেছিলেন, সেই জায়গাগুলো এখানে উঠে এসছে। উঠে এসছে মানিক বন্দ্যোপাধ্যায়ের কথা। তো সেই সময় সেই সময় প্রখ্যাত কথা সাহিত্যিক শ্রদ্ধেয় মানিক বন্দ্যোপাধ্যায় আমাদের পাড়ারই খুব কাছে টবিন রোডে থাকতেন। ঠিক হলো তিনি আমাদের পুজোর উদ্বোধন করবেন, আর উদ্বোধনী অনুষ্ঠানে থাকবে বরানগর পুরসভার চেয়ারম্যান শ্রদ্ধেয় কানাইলাল ঢোল। আমার ওপর ভার পড়েছিল মানিক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে আসার। অনুষ্ঠান অনুষ্ঠানের জন্য যে মঞ্চটা তৈরি করা হয়েছিল তার পরিসর ছিল খুবই কম। তো তারপরে কি হয় সেই বিষয়গুলো নিয়েই উনি বলেছেন। আচ্ছা, সাম্প্রতিক মৃণালকান্তি দাস লিখেছেন এখানে মাত্র সাতাশ বছর বয়সেই ইতিহাস গড়ার দ্বারপ্রান্তে ক্যারোলিন লেভিট। নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার পরবর্তী মেয়াদে হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি পদে এই মহিলাকে মনোনয়ন করেছেন। বিশেষ রচনায় দিয়েছে কৌলিন্য প্রথার যুগে কেমন ছিলেন বাঙালি মেয়েরা। তখন বহু বিবাহ বিরুদ্ধে যে যে অ্যাক্টগুলো হয়েছিল সেগুলো নিয়ে এখানে দেওয়া হয়েছে। কিরমভাবে একটি মেয়েকে বিয়ে দিয়ে দেওয়া হতো, কত বয়সী লোকের সাথে বিয়ে দেওয়া হতো এবং সেই লোকগুলির আগেও কতগুলো বিবাহ থাকতো, এইসব নিয়ে তখন যে লড়াইটা হয়েছিল সেই জায়গাগুলো নিয়ে উঠে এসেছে। বিদ্যাসাগরের ভূমিকা, রাসবিহারী মুখোপাধ্যায়ের ভূমিকা, যে রক্ষণশীল ব্রাহ্মণ যে মানসিকতা তখন চলতো সেই জায়গাগুলো এখানে উঠে এসেছে। আরেকটি গল্প আছে এখানে অমল দাস, মোনালিসা চন্দ্রর। এখানে একটি ছেলের কথা দেখানো হয়েছে যে ছেলেটি একটা রেপ করে এবং তারপরে তার নানা রকম শারীরিক সমস্যা শুরু হয় এবং সেখানটা নিয়েই বলা হয়েছে যে রেপটি করেছে সে তার মানসিকতা নিয়ে এই গল্পটা, তার একটা দিক নিয়ে এই গল্পটা। আচ্ছা, বিশেষ রচনায় আছে আদর্শ গৃহী সন্ন্যাসী শ্রীম। শ্রীম অ্যাকচুয়ালি রামকৃষ্ণের খুব কাছাকাছি একজন মানুষ ছিলেন। উনি প্রচুর পড়াশোনা করেছিলেন, কিন্তু ওনার জীবনটা উনি অন্যভাবে অতিবাহিত করেন। সেই জীবনেরই বিভিন্ন রকমের কাহিনী গল্প নিয়েই এই লেখাটা লেখা হয়েছে। তো এই ছিল তিরিশে নভেম্বর সাপ্তাহিক বর্তমান দু হাজার চব্বিশে।